রাজধানীর উত্তরায় বিমান দুর্ঘটনায় আমাদের বরিশাল মেহেন্দিগঞ্জেরই সন্তান সামির নিহত হয়েছেন। তার মৃত্যুতে পুরো মেহেন্দিগঞ্জে নেমে এসেছে শোকের ছায়া। শুধু মেহেন্দিগঞ্জের নয়, বাংলাদেশের প্রতিটা জেলায় হয়তো এই শোক আজকে বইছে। কেন বইছে? প্রতিটি বাবা মা যারা সন্তান হারিয়েছেন, একটু ভেবে দেখুন তাদের পরিবারের আজকে কি অবস্থা। আমি শুনে অবাক হলাম যে উনিশশো ছেষট্টি সালের একটি পুরনো বিমান দিয়ে এই পাইলট তৌকির ওনার নাম, তিনি বিমান প্রশিক্ষণ দিচ্ছিলেন। আফসোস, স্বাধীনতা যুদ্ধের পঞ্চাশ বছর পরেও আমাদের দেশের সেই পৃথিবীর ইতিহাসে যে বিমানগুলো এখন আর চলে না, বাদ দিয়ে দেওয়া হয়েছে, সেই বিমান দিয়ে প্রশিক্ষণ করা হচ্ছে, তাও রাজধানীর মতো একটা ব্যস্ততম এলাকায়। একটু ভেবে দেখুন কতগুলো পরিবার আজ নিঃস্ব হয়ে গেছে, বাবা মায়ের কি কান্না। আমি দেখলাম ফেসবুকে, ইউটিউবে এখনো অনেক সন্তান নিখোঁজ, অনেক সন্তানের ছবি দিয়ে বাবা মা খুঁজছেন, আমার সন্তানকে আমি খুঁজে পাচ্ছি না। আফসোস যে আমরা কোন দেশে বসবাস করছি, এর জন্য দায়ী কারা? আমরা শুধু রাজনীতি নিয়ে ব্যস্ত, আমরা শুধু ক্ষমতা নিয়ে ব্যস্ত, কিন্তু আমাদের দেশের যে সামরিক ব্যবস্থা এখনও যে একেবারে পঙ্গুত্ব অবস্থায় আছে, তার দিকে আমাদের বিন্দুমাত্র খেয়াল নেই। তাই আসুন আমরা এইসব পরিবারগুলো দোয়া করি। আমি দেখলাম যে কিছু কিছু বাবা মা এমন কান্না তাদের সন্তানদেরকে হারিয়ে, আরে ভাই, যার হারায় সেই তো বোঝে হারানোর কি বেদনা। এক একটা পরিবার বলতে কি পারবে তার সন্তানের কথা? কত আদর যত্ন করে এই সন্তানগুলোকে দিনের পর দিন মানুষ করে ভালো একটা স্কুল কলেজে পড়ানোর আশা নিয়ে বাবা মা সেখানে দিয়েছিলেন। কেউ হয়তো বাবা বাবা মা সন্তানকে ভাত দিয়েছেন, খাবার দিয়েছেন, স্কুল ব্যাগ আগিয়ে দিয়েছেন। আজকে সেই সন্তান আর ঘরে ফিরতে পারেনি। প্রায় উনিশ জন ছোট ছোট বাচ্চা দুনিয়ার বুক থেকে নাই হয়ে গিয়েছেন। আরও প্রায় শখানেক বাচ্চা হাসপাতালের বেডে এখনো কাতরাচ্ছেন। একটু ভেবে দেখুন ভাই, আগুনে পুড়ে এভাবে চলে যাওয়া যে কত ভয়ঙ্কর, কত কষ্টের, যে আগুনে একবার ঝলসায় তার হাত পা সেই বুঝতে পারে। তাই আসুন আমরা মেহেন্দিগঞ্জের সামিরের পরিবারের জন্য সমবেদনা জানাই। সামির খুবই ভালো একটা ছেলে ছিল, আমি শুনেছি, যতটুকু আমি জানতে পেরেছি চাঁদপুরেরই সাবেক চেয়ারম্যান মোস্তফা কামালের মেয়ের এই সন্তান, খুবই মেধাবী ছাত্র ছিল। দেখুন তার ছবিটা, আহ কি আফসোস। এভাবে সামিরের মতো কত পরিবার আজ নিঃস্ব হয়ে গিয়েছে। কোনো বাবা মা কি ভুলতে পারবে? একটু ভেবে দেখুন ভাই, আপনার সন্তান যদি আজকে এভাবে হারিয়ে যেত, এভাবে নাই হয়ে যেত, এভাবে মারা যেত, আপনি কি ভুলতে পারতেন? আদৌ জীবনও হয়তো বলতে পারবেন না। বাংলাদেশে আমি যতটুকু জানতে পেরেছি যে শোক দিবস ঘোষণা করা হয়েছে আগামীকাল। তাই আসুন আমরা প্রতিটি শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই আর দোয়া করি যাতে মহান আল্লাহ তাআলা এভাবে করুণভাবে মৃত্যুবরণ করা প্রতিটা সন্তানকে জান্নাতবাসী করে, বা আল্লাহ তাআলা প্রতিটি পরিবারকে এই শোক সইবার সামর্থ্য দেখ। আর আমি চাইবো আমাদের এই যে সামরিক ব্যবস্থা, আমাদের বিমান ব্যবস্থাকে আরও অত্যাধুনিক করা হোক, আরও আধুনিক করা হোক, নাহলে এভাবে দুর্ঘটনা ঘটতেই থাকবে। আর যদি সম্ভব হয়, আমি মনে করি যে আমাদের বিমান বাহিনীর ঘাঁটি কিংবা প্রশিক্ষণ এগুলো কোনো ফাঁকা জায়গায়, কক্সবাজারে কিংবা যেখানে মানুষজন কম থাকে, জনবসতি কম থাকে, সেখানে নেওয়া হোক। আমি শুনেছি এই পাইলট বিমানটাকে যে কোনো ফাঁকা জায়গায় নেওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু পারেননি। তার আগেই বিমান ক্র্যাশ করে যায় রাজধানীর উত্তরায় দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুলের একটা ছাদে। আফসোস, আমরা বাঙালি এবার এখনও আমাদের পুরনো বিমান দিয়ে আমাদের পাইলটরা জীবন ঝুঁকি নিয়ে তাদের এভাবে চলতে হয়। আজকের মতো আমি tashin tv থেকে বিদায় নেব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।